ভারত সরকার তথা কেন্দ্রীয় সরকার বিদ্যালয় শিক্ষার প্রবর্তনের এবং পরিচালনার উদ্দেশ্যে যে সংস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, তাদের মধ্যে অন্যতম এবং সর্বাঙ্গীন গ্রহণযোগ্য সংস্থাটি হল NCERT, অর্থাৎ যার পুরো নাম National Council of Educational Research and Training. নমস্কার, শিক্ষা নিকেতন 2.0 চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজ NCERT সম্পর্কে জানব। NCERT র লোগোটি দেখো, যেখানে তিনটে হাঁসের সমন্বয়, অর্থাৎ এর অর্থ হল অনন্ত শিক্ষার কথা বলেছেন। এই NCERT র কি? NCERT হল National Council of Educational Research and Training. এটি ভারত সরকারের একটি স্বশাসিত প্রতিষ্ঠান যা শিক্ষার উন্নয়নের জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে। বিশেষ করে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার উন্নয়নের জন্যই ভারত সরকারের এই সুন্দর পদক্ষেপটি গৃহীত করেন, যার উদ্দেশ্যই ছিল বিদ্যালয় শিক্ষার মানকে উন্নত করার পাশাপাশি শিক্ষার গবেষণা ও প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়গুলিকে গুরুত্ব দেওয়া। NCERT প্রতিষ্ঠিত হয় 1961 সালে। শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও গবেষণার জন্যই এটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসাবে কাজ করে আসছে। এই NCERT র National Council of Educational Research and Training, যার বাংলা করলে দাঁড়ায় শিক্ষা গবেষণা এবং প্রশিক্ষণ সম্পর্কীয় জাতীয় পর্ষদ। এই NCERT পরিচালনা করে কারা, অর্থাৎ NCERT কে সার্বিকভাবে কার দ্বারা পরিচালিত হয়? মূলত এটি অটোনমাস, অর্থাৎ স্বশাসিত একটি প্রতিষ্ঠান যা ভারতের কেন্দ্রীয় সরকার দ্বারাই পরিচালিত হয়ে থাকে বা পরিচালিত হয়। এর পরিচালনার জন্য যারা সহযোগিতা করেন তাদের মধ্যে অধ্যাপক ও বিশেষজ্ঞ, শিক্ষা গবেষণা এবং অন্যান্য সংশ্লিষ্ট ক্ষেত্রের বিশেষ ব্যক্তিরা, দ্বিতীয়ত, সরকারের প্রতিনিধি, ইউজিসি চেয়ারম্যানের, কেন্দ্রীয় মানব সম্পদ বিভাগের সম্পাদক এবং চারটি অঞ্চল থেকে একজন করে চারজন উপাচার্য এই NCERT র পরিচালনার দায় বহন করে থাকে এবং শিক্ষাবিদ ও প্রশাসনিক কর্মকর্তা যাদের শিক্ষানীতি, পরিকল্পনা ও বাস্তবায়নের অভিজ্ঞতা রয়েছে এমন ব্যক্তিগণ। এবার জানব, যেহেতু এটি সমগ্র ভারতবর্ষর শিক্ষা ব্যবস্থা পরিচালিত করেন, তাই সমগ্র স্কুল শিক্ষার কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় যেগুলো, কেন্দ্রীয় বিদ্যালয়গুলির পরিচালনার দায়ভার গ্রহণ করে থাকে। তাই NCERT র সদর দপ্তর নতুন দিল্লি, যার ঠিকানা অরবিন্দ মার্গ, নিউ দিল্লি 110016, ভারতে। এর পাঁচটি রিজিওনাল অফিস আছে। এই রিজিওনাল অফিস বলতে আঞ্চলিক অফিস, অর্থাৎ নিউ দিল্লি থেকে এই আঞ্চলিক অফিসগুলি বা আঞ্চলিক অফিসগুলি নিউ দিল্লিকে সমগ্র তথ্য পরিবেশন করে যে ভারতবর্ষের শিক্ষা, স্কুল শিক্ষা কেমন চলছে। যাদের মধ্যেই পাঁচটি জায়গা রয়েছে, এক আজমির, ভোপাল, ভুবনেশ্বর, মাইসুর, শিলং। এবং কোন কোন এরিয়া? উত্তর অঞ্চলের জন্য আজমির, পশ্চিম অঞ্চলের জন্য ভোপাল, পূর্ব অঞ্চলের জন্য ভুবনেশ্বর, দক্ষিণ অঞ্চলের জন্য মাইসুর এবং উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত যেটি শিলং। এই পাঁচটি অফিস সমগ্র তথ্য পরিবেশন করে এবং যার সামগ্রিক স্কুল শিক্ষার কেন্দ্রীয় সরকার পরিচালিত এই NCERT সামগ্রিক ভূমিকা পালন করে থাকে। এর উদ্দেশ্য কি, কি কারণে এটি প্রতিষ্ঠিত হলো? প্রতিষ্ঠা হওয়ার মূল কারণ শিক্ষার মান উন্নয়ন, ভারতীয় বিদ্যালয় শিক্ষা ব্যবস্থার মান বাড়ানোর জন্য পাঠ্যপুস্তক ও শিক্ষা উপকরণ তৈরি করা। 2, গবেষণার উন্নয়ন, শিক্ষা সংক্রান্ত গবেষণা করা এবং নতুন শিক্ষানীতি ও পদ্ধতি প্রবর্তন করা। শিক্ষকদের প্রশিক্ষণ, শিক্ষকদের দক্ষতার উন্নয়ন ও প্রশিক্ষণ প্রদান করা এবং শিক্ষকের নীতি প্রণয়ন, শিক্ষানীতি ও নির্দেশিকা তৈরি করে দেশের বিভিন্ন অংশে প্রয়োগ করা। এই ছিল NCERT র মূল উদ্দেশ্য।
এবার জানবো কী কী কাজ NCERT করে থাকে। আমি সংক্ষেপে 7টি কাজ এখানে উল্লেখ করেছি, এর বাইরেও বেশ কিছু কাজ NCERT করে থাকে। এদের মধ্যে প্রথম যে কাজটি করে, পাঠ্যপুস্তক প্রস্তুতি। NCERT বিভিন্ন শ্রেণীর জন্য পাঠ্যপুস্তক তৈরি করে থাকেন, সারা সারা দেশের সরকারি স্কুলগুলিতে ব্যবহৃত হয়। শিক্ষা গবেষণা, শিক্ষা ব্যবস্থার উন্নতি গবেষণার জন্য বিভিন্ন প্রকল্প ও সমীক্ষা পরিচালনা করে। শিক্ষা পদ্ধতির উন্নয়ন, তার বিভিন্ন শিক্ষা পদ্ধতি এবং কৌশল তৈরি ও প্রবর্তন করা। শিক্ষা কর্মশালা ও প্রশিক্ষণ, শিক্ষক ও শিক্ষার্থীদের উন্নয়নের জন্য বিভিন্ন কর্মশালা, প্রশিক্ষণ, সেমিনার আয়োজন করে থাকে। গবেষণা ও উন্নয়ন, শিক্ষা সংক্রান্ত গবেষণা করে এবং নতুন পদ্ধতি ও নীতির উন্নয়ন করে। শিক্ষাগত উপকরণ, পাঠ্যপুস্তক ছাড়াও শিক্ষাগত উপকরণ যেমন সহায়িকা, গাইড, মাল্টিমিডিয়া কিট তৈরি করে। জাতীয় পরীক্ষা উন্নয়ন, শিক্ষামূলক বিভিন্ন পরীক্ষার উন্নয়ন এবং মূল্যায়ন সংক্রান্ত কাজ করে থাকে। পাশাপাশি বর্তমানে টেকনোলজির মাধ্যমে অনলাইন এডুকেশনেরও বিশেষ ভূমিকা NCERT পালন করে থাকে। এই ছিল NCERT সংক্ষেপে আলোচনা। তোমরা যদি NCERT সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাই, কোনো একটি পুস্তক বা বিশেষ কিছু পুস্তকের সাহায্যে সামগ্রিক জ্ঞান লাভ করতে পারবে। আর NCERT সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমায় কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ, ভালো থেকো।